2 টাকা 99 পয়সা কিনে 25 টাকা বিক্রি, 75 পয়সা কিনে 20 টাকা বিক্রি। কালারিং যে যেটা মন চায় নিতে পারবে, মাত্র 3 টাকা, মাত্র 18 পয়সা কিনা।
18 পয়সা কিনা ভাই,
100 100 2 কয়েলটা 200 কমপক্ষে আমার কাছে নেবেন মাত্র 42 টাকা।
কমপক্ষে তো 250 টাকা ভাই
5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
দিচ্ছেন।
জ্বালায় পরে যেমন নেন আবার নতুন পেয়ে যাবেন 110 টাকা মাত্র, মাত্র 10 টাকা। বিল্ডিং এর জন্য যে বাটাম হোল্ডার মাত্র 18 টাকা পিস।
ওকে
পোকা মাত্র 12 টাকা 50 পয়সা, মাত্র 10 টাকা পিস, মাত্র ভাই 35 টাকা পিস কিনা।
পিস
আমার কাছ থেকে নেবেন মাত্র 21 টাকা পিস। কালো 200 লাল 200, দুই কয়েল 400। তো আপনি আগুন লাগাইবেন, এই যে আগুনে পুড়বো না ভাই।
ভাই,
এটা হচ্ছে কেজি মাত্র 330 টাকা কেজি।
ভাই
রঙের টেস্টার মাত্র 10 টাকা পিস। এই যে ভাই একটা রয়্যাল প্লাক এলাকা থেকে নেবেন 10 টাকা, আমার কাছ থেকে নেবেন 2 টাকা 30 পয়সা।
দুই।
ভাই এই একটা লাইট এলাকা থেকে নিতে গেলে একটা মাল্টি প্লাক মাত্র 32 টাকা পিস কিনা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই চলে তো আসলাম মাশাআল্লাহ আপনাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন দেখে ভাই।
জি ভাই।
আজকে কি কি ধরনের কালেকশন করলেন ভাই?
ভাই একটা নতুন দোকানে, ইলেকট্রিকের নতুন দোকানে যা যা প্রয়োজন এ টু জেড সব আছে ভাই,
মানে আপনাদের এখানে আসলে ভাই অন্য কোনো শোরুমে যাওয়া লাগবে না ভাই, ইলেকট্রিক মালের জগতে এভরিথিং A to Z সকল আইটেম।
অন্য কোনো দোকানে ভাই যাইতে হইব না। এ টু জেড ভাই, সুইচ সকেট থেকে দইরা, তার হোল্ডার, লাইট, কস্টিপ থেকে দইরা, তারপরে টেস্টার থেকে দইরা এ টু জেড সব আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, বাসা বাড়ি ওয়ারিং করার জন্য একতলা থেকে 10 তলা পর্যন্ত ভ্রমণ যত ইলেকট্রিক মাল লাগে সকল মালকে আপনাদের এখান থেকে ক্রয় করতে পারবে।
ইনশাল্লাহ ভাই আমাদের কাছে পাইবেন। আমাদের কাছে আসলে অন্য একটা দোকানে ভাই যাওয়া লাগবে না।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই নিতে পারবে তো ভাই?
জি ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যেরকম ভাই এই যে একটা সুপার গ্লু 2 টাকা 99 পয়সা কিনা, 2 টাকা 99 পয়সা কিনে 25 টাকা বিক্রি, 25 টাকা বিক্রি।
আচ্ছা, 2 টাকা কত ভাই? 25 টাকা বিক্রি করবে ভাই। আচ্ছা, অর্ধেকের চেয়ে অর্ধেক লাভ ভাই।
ভাই এই ব্যবসাটা হয়েছে কি, ইলেকট্রিক ব্যবসাটা হয়েছে 3 গুণ 4 গুণ লাভ। এই যে দেখেন 2 টাকা 99 পয়সা কিনা 25 টাকা বিক্রি, ভাই লাভ কত, কয় টাকা?
আচ্ছা, 25 টাকা,
22 টাকা কিন্তু লাভ, একটা মালে 22 টাকা লাভ।
22 টাকা একটা মানে 22 টাকা লাভ। আচ্ছা ভিউয়ার্স, আজকে এমন একটা বিজনেসের সন্ধান দেবো, যারা এখনো বেকার বসে আছেন তারা কিন্তু মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ভিউয়ার্স এই বিজনেসটা করতে পারবেন।
এই
আর এই মালগুলা কিন্তু ভিউয়ার্স পচে না, গলে না, নষ্ট হয় না, কিচ্ছুই হয় না।
জি ভাই।
এবং বিক্রি না করতে বলে ভাই কি অপশন রাখছেন ভাই?
ভাই যে প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারবেন না ওইটা আমাদেরকে রিটার্ন দিয়ে যে মালটা রানিং আছে ওইটা নিতে পারবেন।
আচ্ছা, এই অপশনটা আপনারা রেখে রাখছেন ভাই।
জি আচ্ছা ভাই, এই যে ভাই এই একটা 6 পিন এলাকা থেকে কিনতে গেলে কত টাকা ভাই?
আচ্ছা ভাই, কিছু কালেকশন দেখান তো ভাই, একটু ধারণা দেন মানে। আচ্ছা ভাই, কমপক্ষে তো 250 টাকা ভাই।
কমপক্ষে আমার কাছে নেবেন মাত্র 42 টাকা, মাত্র 42 টাকা, মাত্র 42 টাকা।
মাত্র কত ভাই? মাত্র 42 টাকা। আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই সবকিছু,
তারপর ভাই প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি।
প্রতিটা প্রোডাক্টে গ্যারান্টি? আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এরপর দেখাই ভাই সুইচ সকেট দিয়ে শুরু করি ইলেকট্রিক জগতের।
আচ্ছা, কিছু মানে ব্যাকলিটি আইটেম দিয়ে শুরু করে দেখেন, অনেক অনেক কিন্তু ব্যাকলিটি আইটেম কিন্তু কালেকশন আপনারা ভাইদের সব থেকে পাচ্ছেন।
জি জি এই যে ভাই এই একটা সুইচ মাত্র 5 টাকায় কিনা,
কিছু কালেকশন দেখেন তো ভাই। আচ্ছা, মাত্র 5 টাকা কিনা ভাই,
জি 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি করতে পারবে।
জি তারপর যারা রং বেরঙের কালারিং সুইচ চায় মাত্র 6 টাকা পিস, মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এইটা কত দিচ্ছেন ভাই? মাত্র কত ভাই? মাত্র 6 টাকা।
জি 20 টাকা 25 টাকা বিক্রি।
6 টাকা কিনে কয় টাকা বিক্রি করবে? আচ্ছা, 6 টাকা কিনে 25 টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই। তারপর যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের সুইচ সকেট চায়, যেরকম সুপার স্টার ক্লিক, আমাদের কাছ থেকে ব্র্যান্ডের সুইচ সকেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের সুইচ সকেট পেয়ে যাবে।
জি ভাই ব্র্যান্ডের সুইচ সকেট এটি ভাই মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা সুপার স্টার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? মাত্র 18 টাকা ভাই। আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স, বাটাম হোল্ডার মাত্র 10 টাকা বাটাম হোল্ডার ভাই।
জি তারপর আমি দেখাই বাটাম হোল্ডার। এই যে ভাই মাত্র 10 টাকা পিস। জি ভাই মাত্র 10 টাকা।
আচ্ছা, কালারিং মাত্র 12 টাকা।
এই যে কালারিং বাটাম মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা হোল্ডার ভিউয়ার্স দেখেন।
এই যে ভাই এই একটা হোল্ডার, এটা হচ্ছে প্যাচ পিন একসাথে, প্যাচের লাইট পিনের লাইট একসাথে জ্বালাইতে পারবে, দুটোটা ইউজ করতে পারবে, মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
আচ্ছা, দুটোটা ইউজ করতে পারবে। মাত্র কত দিচ্ছেন ভাই? মাত্র 18 টাকা ভাই। ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই মাত্র 18। জি ভাই দিয়ে দিছি।
আচ্ছা,
এই যে বড় বিল্ডিং এর জন্য যে বাটাম হোল্ডার মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা।
ওকে, এটা 18 টাকা ভাই। কমপক্ষে এটা তো ভাই গ্রামেই তো কিনা হয় ভাই 150 থেকে 200 টাকা ভাই।
জি ভাই মাত্র 18 টাকায়।
আপনি দিচ্ছেন কত ভাই? মাত্র 18 টাকা ভাই।
জি এই যে চালতা মডেলের একটা হোল্ডার মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা।
আচ্ছা, মাত্র 26 টাকা। আচ্ছা,
তারপর এই যে আরেকটা ভাই ডিজাইনের হোল্ডার মাত্র 31 টাকা পিস, 31 টাকা পিস মাত্র।
ডিজাইন হোল্ডার ভাই 31 টাকা পিস ভাই। এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই এগুলা মাত্র হচ্ছে 56 টাকা পিস কালারিং, মাত্র 56 টাকা।
মাত্র 56 টাকা। আচ্ছা বেশ, কালারিং হোল্ডার কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 56 টাকা।
জি জি মাত্র 56। এই যে ভাই তারপর দেখেন রং বেরঙের টুপিন প্লাগ ভাই কালারিং, যে যে যেমন চাই নিতে পারবে, মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, 3 টাকা নিয়ে এগুলো কত টাকা বিক্রি করবে?
3 টাকা নিয়ে ভাই 20 টাকা সর্বনিম্ন বিক্রি, সর্বনিম্ন 20 টাকা।
সর্বনিম্ন বিক্রি ভাই। আচ্ছা,
তারপর আমার কাছে আছে এই যে 5 টাকা দামি টুপিন প্লাগ, 5 টাকা দামি।
এগুলো আছে 5 টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা,
তারপর আমার কাছে আছে অরিজিনাল পোকা মাত্র 12 টাকা 50 পয়সা, মাত্র 12 টাকা 50 পয়সা।
অরিজিনাল পোকা। আচ্ছা, এই যে দেখুন অনেক অনেক কিন্তু আইটেম পেয়েছেন। মাল্টিপ্লাক ভাই কত থেকে শুরু করেছেন ভাই?
মাল্টিপ্লাগ ভাই মাত্র 21 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাল্টিপ্লাক কিন্তু ভিউয়ার্স মাত্র 21 টাকা ভাই।
এই যে ভাই স্ক্রুপ ভাই মাত্র 18 পয়সা কিনা, মাত্র 18 পয়সা কিনা।
স্ক্রু ভাই মাত্র কত ভাই? 18 পয়সা কিনা ভাই।
জি ভাই মাত্র 18 পয়সা কিনা, বিক্রি করবে ভাই 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা।
আচ্ছা, বিক্রি করবে কত ভাই? 1 টাকা 2 টাকা বিক্রি করবে ভাই।
জি ভাই।
আচ্ছা, ফ্যানের রাবার কত দিচ্ছেন ভাই?
ভাই ফ্যানের আবার মাত্র 75 পয়সা কিনা, 75 পয়সা কিনে 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
কত ভাই? 75 পয়সা কিনে 20 টাকা বিক্রি।
জি তারপরে আমাদের কাছে আছে ভাই হোল্ডারের কালেকশন।
আচ্ছা, এই জায়গায় হোল্ডারের কালেকশন ভিউয়ার্স 6 টাকা পিস এগুলা।
এই যে ভাই মাত্র 6 টাকা পিস, 6 টাকা পিস। তারপর রং বেরঙের কালারিং হোল্ডার পাইবেন আমাদের কাছ থেকে মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এইগুলা দিচ্ছে মাত্র 10 টাকা পিস। আচ্ছা
যারা ভাই এই যে শীতের মধ্যে র্যাকেট খেলতে চায় ফেদার হোল্ডার মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিস।
আচ্ছা, মাত্র 13 টাকা ভাই।
এই যে বৃষ্টি বাদলের জন্য সেফটি হোল্ডার ভাই, জি বৃষ্টির মধ্যে কুয়াশা এবং বৃষ্টি এটার ভিতরে যাবে না, লাইটের ভিতরে যাবে না, মাত্র 12 টাকা পিস।
আচ্ছা, সেফটি হোল্ডার। আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স মাত্র কিন্তু আপনারা 12 টাকা পাচ্ছেন। 12 টাকা নিয়ে কমপক্ষে কিন্তু ভিউয়ার্স 30 টাকা সেল করতে পারবেন।
জি মাত্র 12 টাকা। জি 30 টাকা। ভাই এই যে গরুর খামার, মুরগির খামার, ফার্মের জন্য কাচের বাল্বের জন্য 24 ঘন্টা জ্বালাইবেন মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা পিস।
আচ্ছা, মাত্র 12 টাকা ভাই। অরিজিনাল পিতলের তো ভাই।
জি অরিজিনাল পিতলের ভাই হোল্ডারটা কেউ যদি পিতলের প্রমাণ না করতে পারে, বলে যে লোহার মাল, তার ভাই 1 লক্ষ টাকা পুরস্কার দিব, 1 লক্ষ টাকা আপনার ভিডিওর সামনে কইলাম ভাই।
1 লক্ষ টাকা। আচ্ছা, 1 লক্ষ টাকা পুরস্কার দিবেন ভাই।
জি ভাই 1 লক্ষ টাকা দিব।
আচ্ছা,
তারপর ভাই এই যে ক্যাপাসিটার মাত্র ভাই 35 টাকা পিস কিনা, মাত্র 35 টাকা কিনা, মাত্র 35 টাকা।
এই যে ক্যাপাসিটি ভাই। আচ্ছা, মাত্র কত ভাই? মাত্র 35 টাকা কিনা ভাই। আচ্ছা, এগুলো কি মরা ফ্যানকে ভাই জেতা করে নাকি ভাই?
এই যে ভাই মরা ফ্যান যেটা করে ভাই, এই যে দেখেন 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি মাত্র 46 টাকা কিনা, মাত্র 46 টাকা কিনা।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি ভাই, মাত্র 46 টাকা কিনা। আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন
আচ্ছা যারা ভাই আমাদের কাছ থেকে থাইল্যান্ডের ক্যাপাসিটার নিতে চায়, এই যে ভাই একটা আছে কম দামি, একটা আছে দামি।
আচ্ছা, এই দামি।
এগুলো আছে থাইল্যান্ডের।
আমাদের কাছ থেকে থাইল্যান্ডের ক্যাপাসিটার নিতে চায়, এই যে এই একটা ক্যাপাসিটার মাত্র 32 টাকা কিনা, মাত্র 32 টাকা।
আচ্ছা, মাত্র 32 টাকা কিনা।
এই যে আরেকটা আছে থাইল্যান্ডের অরিজিনাল মাত্র 54 টাকা, মাত্র 54 টাকা থাইল্যান্ড অরিজিনালটা।
আচ্ছা, মাত্র 54 টাকা, অরিজিনাল থাইল্যান্ডার।
জি ভাই।
আচ্ছা, এরপর কোন কালেকশনগুলো দেখবো ভাই?
তারপর ভাই এই যে 6 পিন
আচ্ছা, এই যেখানে অনেক অনেক কিন্তু ভিউয়ার্স 6 পিনের কালেকশন, মাত্র 42 টাকা কিনা।
ভাই মাত্র 42 টাকা কিনা, মাত্র 42 টাকা কিনা।
আচ্ছা, ওকে, এর
তারপর এই একটা আছে 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। আচ্ছা,
এই যে ভাই একটা 8 পিন আছে, যারা দুইটা পিসি অথবা দুইটা ফ্রিজ একসাথে চালাইতে চায় তাদের জন্য মাত্র 50 টাকা কিনা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা কিনা।
এই যে ভাই এই একটা ইয়া 10 বছরের গ্যারান্টি ভাই, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা কয় বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই? 10 বছর গ্যারান্টি দিচ্ছেন,
জ্বালায় পরে যেমন নেন আবার নতুন পেয়ে যাবেন 110 টাকা মাত্র, মাত্র 110 টাকা।
110 টাকা মাত্র। আচ্ছা, অনেক অনেক তো ভাই 6 পিনের কালেকশন ভাই।
তারপর আমাদের জি ভাই আমাদের কাছ থেকে যারা সুপার স্টার 6 পিন নিতে চায়, এই যে ভাই সুপার স্টারও আছে আমাদের কাছে।
আচ্ছা, সুপার ভাই, নতুন যারা উদ্যোক্তা বা নতুন যারা ইলেকট্রিক মাল নিয়ে বিজনেস করতে চায় ভাই, তাদের জন্য আপনাদের দোকান থেকে ভাই কি সুযোগ সুবিধা রাখছেন ভাই?
ভাই যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা অন্য জায়গা থেকে এবং মার্কেট চ্যালেঞ্জ আমাদের। অন্য জায়গা থেকে যে প্রোডাক্টটা কিনবেন আপনি 20 টাকা দিয়ে, ওই প্রোডাক্টটা আমাদের কাছে পাইবেন 10 টাকায়, 10 টাকায় পেয়ে যাবেন।
10 টাকা পেয়ে যাবে ভাই।
যেরকম আমি আপনার এক্সাম্পল দিয়ে বুঝাই, এই একটা মাল্টিপ্লাগ কিনতে গেলে ভাই কত লাগে?
আচ্ছা, কমপক্ষে ভাই 100-150 টাকা তো লাগে গ্রাম অঞ্চলে,
150 টাকা। আমার কাছ থেকে নেবেন মাত্র 21 টাকা পিস, মাত্র 21 টাকা, এবং 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি পাইবেন।
মাত্র 21 টাকা, 2 বছর গ্যারান্টি। ভিউয়ার যারা এবার বেকার আছে তারা কিন্তু ইলেকট্রিক মালটা এমনই একটি প্রোডাক্ট মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু এই বিজনেসটা আপনারা শুরু করতে পারেন।
জি জি জি
অবশ্যই আমি সাজেস্ট করবো তারা কিন্তু ভাইদের শোরুমে আসুক ভাই। ভাই আপনাদের এখানে কি ভাই কেবল আছে নাকি ভাই?
ভাই A to Z আমাদের সব আছে। এখন একটা কথা বলি, আপনি জন্য বলতে পারেন যে ভাই এত কমে প্রোডাক্ট কিভাবে দেন, এগুলো কি নষ্ট মাল নাকি অন্য কিছু? কিন্তু আমি বলবো যে ভাই এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা নিজেরা তৈরি করি এবং আমরা মাদার হোলসেলার, যার কারণে আমরা সর্বোচ্চ নিম্নমানের সর্বোচ্চ সেই প্রোডাক্টগুলো আমরা দিতে পারি।
আচ্ছা, যেহেতু ভাই আপনাদের কারখানায় এই মালগুলো তৈরি হয় এই কারণে ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসেই তো আপনারা দিয়ে থাকেন।
জি জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স, যারা একমাত্র মাদার হোলসেলার থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু ভাইদের শোরুমে চলে আসতে পারে।
জি
যেমন এমন মাল কিন্তু ভিউয়ার্স পুরো মার্কেট যদি আপনারা 50 টাকা করে কেনেন তাহলে সরাসরি কারখানা থেকে ভাইদের শোরুমে আপনারা পেয়ে যান মাত্র 20 টাকা করে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে ভাই কেবল তো ভাই হিউজ পরিমাণ কেবল আছে ভাই।
জি ভাই।
আচ্ছা, কিছু কেবলের ধারণা দেন তো ভাই।
আচ্ছা ভাই, এই যে ভাই লাল কালো দুইটা কয়েল তার এলাকা থেকে কিনতে গেলে ভাই কত লাগে?
কমপক্ষে ভাই এক এক কয়েল তো ভাই 2000-3000 টাকা তো লাগবে।
আমার কাছ থেকে নিবেন ভাই 100 100 দুই কয়েল তার 200,
আচ্ছা, মাত্র 2 কয়েল তার কত দিচ্ছেন ভাই?
মাত্র 200 টাকা দুই কয়েল তার, মাত্র দুই কয়েল তার।
মাত্র 200 টাকা 2 কয়েল তার। আচ্ছা ভিউয়ার্স, লতা তার কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 2 কয়েল তার 200 টাকা।
তারপর জি ভাই যারা গরওয়ারিং এর তার নিতে চায় এগুলো ভাই কত করে কিনেন?
আচ্ছা, এগুলো কত করে ভাই? কম পক্ষে তো ভাই 4500, 5000।
4500। আমার কাছ থেকে নেবেন কালো 200 লাল 200, দুই কয়েল 400, দুই কয়েল তার 400 টাকা, দুই কয়েল তার 400 টাকা আপনার।
2 কয়েল তার কত ভাই? 400 টাকা ভাই। আচ্ছা ভাই, এতে 100 গজ আছে তো ভাই?
জি ভাই পাকা 100 গজ, পাকা 100 গজ,
পাক্কা 100 গজ। আচ্ছা, কেউ যদি 90 গজ প্রমাণ করতে পারবে তাহলে কি ভাই?
1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার খাড়ার উপরে দিব, আর আপনি সাথে সাথে আমার ভিডিওটা ডিলিট করে দিবেন।
1 লক্ষ টাকা থেকে। আচ্ছা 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 ভাই, এই সাইডে তো ভাই সমস্ত ধরনের বড় বড় কোম্পানি তো তার দেখা যায়।
জি ভাই, জি ভাই, আমাদের কাছ থেকে আছে বিআরবি, বিজলি, এসকিউ, পলি। যারা বিল্ডিং এর ওয়ারিং এর জন্য তার নিতে চায়, আমাদের একটা তার আছে, এই যে যেটারে বলা হয় ভাই 2.0, এই তারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা আছে 2.0।
এটা আগুনে পুড়বো না, গলবো না, কোনো কিছু হইব না।
আচ্ছা,
বিআরবি বিজলি যে জায়গায় 100 বছর গ্যারান্টি দেয়, ওগো একটা কয়েলের দাম 3000 4000 টাকা, ওই জায়গায় আমার কাছ থেকে এই একটা কয়েল পাইবেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
মাত্র কত ভাই? মাত্র 1600 টাকা ভাই।
এই যে ভাই, আমি আপনার এতক্ষণে একটা চমক দেখাই দিই,
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন এই মালটা পাচ্ছেন আপনারা কত ভাই? কত কয়েল ভাই দিচ্ছেন এটা?
মাত্র 1600 টাকা কয়েল।
মাত্র 1600 টাকা দিচ্ছেন
এটার ভাই যতই আপনি আগুন লাগাইবেন, এই যে আগুনে পুড়বো না ভাই, কোনো পুড়বো না ভাই,
ভাই। পড়বো না ভাই? আচ্ছা ভাই, আগুন এই জায়গা থেকে ওই জায়গায় যাবে না ভাই,
না ভাই, যে জায়গায় লাগবো ওই জায়গায় থাকবো, ওই জায়গায় থাকবো, এটা ছড়াইবো না।
ওই জায়গায় থাকবে ভাই। আচ্ছা, আর এটার কয়েল দিচ্ছেন কত ভাই?
মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা কয়েল দিচ্ছেন।
যে জায়গায় বিআরবি তার 100 বছর গ্যারান্টি দিয়ে 4000 টাকা, ওই জায়গায় আমরা 100 বছর গ্যারান্টি দিছি। এবং কি আমরা এই যে মেমোর ভিতরে লেখা দিব যে 100 বছর গ্যারান্টি, দলিল দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, মেমোর ভিতরে লিখে দেবেন ভাই।
জি ভাই, দলিল দিয়ে দিব আপনাদেরকে সরাসরি, মাত্র 1600 টাকা।
আচ্ছা, ওটা কয়েল দিচ্ছেন কত ভাই? মাত্র 1600 টাকা ভাই।
জি, এই তার দ্বারা যদি আপনার কোনো ক্ষতি হয়, যদি আপনার ধরেন এই তার দ্বারা যে কোনো ক্ষতি হলে এটা সম্পূর্ণ দায়ভার নিব মা ইলেকট্রিক, সম্পূর্ণ দায়ভার মা ইলেকট্রিক নিবে।
আচ্ছা, সম্পূর্ণ ড্রাইভার ভাই আপনারা নিচ্ছেন ভাই। আচ্ছা ভাই, এইগুলা কি তার ভাই?
জি, এগুলো হচ্ছে ভাই এই যে এফটি তার।
এগুলা এফটি তার ভাই।
জি ভাই, এলাকা থেকে কিনতে গেলে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, আমার কাছ থেকে নিবেন 3 টাকা 30 পয়সা, মাত্র 3 টাকা 30 পয়সা।
আচ্ছা, মাত্র 3 টাকা 30 পয়সা গজ দিচ্ছেন ভাই।
জি, এই যে ভাই, তারপরে এই যে 7 কালারের একটা তার আছে ভাই আমার কাছে, 7 কালারের একটা তার ভাই, এটা হচ্ছে কেজি মাত্র 330 টাকা কেজি, মাত্র 330 টাকা কেজি, 330 টাকা কেজি, মাত্র 330 টাকা।
আচ্ছা, এটা কয় কালারের ভাই? আচ্ছা, এটা কেজি ধরে নাকি ভাই? আচ্ছা, কত ভাই? মাত্র 330 টাকা কেজি ভাই। এক কেজি মাল মাত্র 330 টাকা ভাই।
জি
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু তারের কালেকশন ভাইদের দোকানে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
জি, তারপর দেখাই ভাই সার্কিট ব্রেকার।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই, এই একটা সার্কিট ব্রেকার এলাকা থেকে কিনতে গেলে কত লাগে?
কমপক্ষে ভাই 350 400,
আমার কাছ থেকে নিবেন ভাই মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা
মাত্র 70 টাকা ভাই। আচ্ছা ভাই, এইটা নেওয়ার পর তো ভাই জ্বলে যাবে না তো ভাই?
ভাই, কোনো জ্বলবো না, গ্যারান্টি 2 বছর, 2 বছরের গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি দিচ্ছেন।
তারপর আমাদের কাছ থেকে যারা পুশ নিতে চায়, পুশ আছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা, মাত্র 130 টাকা। আচ্ছা,
আমাদের কাছে আছে মোটরের সুইচ। এই যে ভাই, এই একটা জিনিস দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন।
মোটরের সুইচও আছে ভাই। আচ্ছা,
একটা জিনিস মোটর চালাইতে পারবেন, গিজার চালাইতে পারবেন, এসি চালাইতে পারবেন, A to Z সব চালাইতে পারবেন, মাত্র ভাই 145 টাকা।
এসি চালাইতে পারবে, মাত্র 145 টাকা দিচ্ছেন।
এই যে ভাই, জি, এই যে দেখেন গ্যারান্টি দেওয়া আছে 7 বছর।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন 7 বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া আছে,
জি, 7 বছরের ভিতরে জ্বালায় পোড়ায় যেমন নেন, আবার আমার কাছ থেকে নতুন পেয়ে যাবেন।
নতুন পেয়ে যাবেন।
জি, আমার,
মানে অসম্ভবকে কিন্তু ভিউয়ার্স আজকে সম্ভব করে দিচ্ছে শুধুমাত্র মা ইলেকট্রিক কিন্তু।
জি জি ভাই, এই যে আমার কাছ থেকে পাইবেন টেস্টার ভাই, রং বেরঙের টেস্টার মাত্র 10 টাকা পিস,
আচ্ছা, টেস্টার ভাই। আচ্ছা, এই রঙ বেরঙের টেস্টার কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা ভাই।
জি, এই যে ভাই,
আচ্ছা, এই টেস্টার এগুলো 10 টাকা নিয়ে ভাই কয় টাকা বিক্রি করে ভাই?
10 টাকা নিয়ে ভাই 20 টাকা 30 টাকা বিক্রি।
20 টাকা 30 টাকা বিক্রি করবে।
জি, যারা আমাদের কাছ থেকে ভাই দুই মাথা টেস্টার নিতে চায়,
আচ্ছা, এই যে এখানে দুই মাথার টেস্টার, মানে সব ধরনের টেস্টার আপনাদের এখানে আছে ভাই।
A to Z সব পাইবে। এই যে দুই মাথা টেস্টার মাত্র 14 টাকা 50 পয়সা, মাত্র 14 টাকা 50 পয়সা পাইবেন।
আচ্ছা, দুই মাথার টেস্টার মাত্র 14 টাকা 50। আচ্ছা আচ্ছা,
তারপর যারা আমাদের কাছ থেকে কস্টিপ নিতে চায় ভাই, একটা কিনতে গেলে কত 20 টাকার কমে পাওয়া যায় না, আমার কাছ থেকে নেবেন মাত্র 7 টাকা পিস, মাত্র 7 টাকা পিস।
কস্টি ভাই 20 টাকা কম পাওয়া যায় অবশ্যই, মাত্র 7 টাকা পিস। আচ্ছা ভিউয়ার্স, কস্টিপ কিন্তু ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন মাত্র 7 টাকা পিস।
জি,
আচ্ছা ওকে, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই যে ভাই একটা রয়্যাল প্লাগ এলাকা থেকে নেবেন 10 টাকা, আমার কাছ থেকে নেবেন 2 টাকা 30 পয়সা, 2 টাকা 30 পয়সা মাত্র, 230 টাকা,
2 টাকা 30 পয়সা ভাই। আচ্ছা ভাই, পুরো বস্তা ধরে কত দিচ্ছেন ভাই? আচ্ছা ভাই, পুরো বস্তা ধরে কত ভাই?
230 টাকা ভাই, মাত্র মাত্র 230 টাকা এক বস্তা দিয়ে দিতেছি আপনারে।
230 টাকা এক বস্তা দিচ্ছেন ভাই। কি কালেকশন ভাই?
ভাই এই সাইড হয়েছে আমাদের লাইটের কালেকশন। এই যে ভাই, এই দেখেন ভাই, রং বেরঙের কালারিং ডিম লাইট, পড়লেও ফাটে না ভাই, না ভাই পড়লেও ফাটবো না, যত ফালান ফাটবো না।
আচ্ছা, লাইটের কালেকশন নাকি ভাই? ভাই পড়লেও ফাটে না ভাই? আচ্ছা ভেঙে গেছে তো ভাই,
মাত্র 10 টাকা পিস কিনা, মাত্র 10 টাকা পিস কিনা।
মাত্র 10 টাকা পিস কিনা ভাই।
এই যে ভাই এই একটা লাইট এলাকা থেকে নিতে গেলে কত লাগে ভাই?
আচ্ছা কত লাগে? কমপক্ষে ভাই 60 টাকা 70 টাকা,
60 টাকা। আমার কাছে নেবেন মাত্র 16 টাকায়, মাত্র 16 টাকা।
মাত্র 16 টাকা ভাই। আচ্ছা,
তারপর যারা এক বছরের গ্যারান্টি লাইট নিতে চায় আমার কাছ থেকে নেবেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা দিচ্ছে,
প্রত্যেকটা লাইটের সাথে প্যাকেট থাকবে, প্রত্যেকটা লাইটের সাথে।
প্রতিটা লাইটের সাথে প্যাকেজিং থাকবে।
জি
আচ্ছা ভাইদের দোকান তো ভাই অনেক অনেক বড় ভাই।
জি
আচ্ছা ভিউয়ার্স, অনেক বড় একটা শোরুমে কিন্তু আজকে আমরা ভিডিও করতেছি। যারাই নিতে চায় ইলেকট্রিক মাল, যারা বিজনেস করতে চায় তারা কিন্তু ভাইদের সব থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
জি ভাই, এগুলো হচ্ছে মাল্টিপ্লাগ ভাই, প্রত্যেকটা মাল্টির উপর 2 বছর গ্যারান্টি, প্রত্যেকটা মাল্টির উপর 2 বছরের গ্যারান্টি।
এই সাইডে ভাই হিউজ এগুলো কি দেখা যাবে ভাই? প্রতিটা মাল্টিপ্লাগ ভাই 2 বছর গ্যারান্টি।
জি ভাই, এই একটা মাল্টিপ্লাগ মাত্র 21 টাকা কিনা, মাত্র 21 টাকা।
আর 21 টাকা কিনা ভাই। আচ্ছা আচ্ছা, 32 টাকা পিস কিনা।
এই যে এই একটা মাল্টিপ্লাগ মাত্র 32 টাকা পিস কিনা, মাত্র 32 টাকা পিস। এই যে ভাই এত বড় একটা মাল্টি, 8 গার্ডের একটা মাল্টি এলাকা থেকে কিনতে গেলে কত লাগে ভাই?
আচ্ছা কত লাগে ভাই?
সর্বনিম্ন 400 থেকে 500 টাকা।
আচ্ছা 145 টাকা।
আমার কাছ থেকে নেবেন 145 টাকা, 145 টাকায় A to Z সব চালাইবেন।
আচ্ছা এই মালটি ভাই রাইস কুকার, ফ্রিজ, ওভেন সবই কি চলবে? A to Z
জি, যারা ভাই হেভি লোডের জন্য চায়, ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ, ওভেন, এই যে 120 টাকা মাত্র, 120 টাকা
120 টাকা। আচ্ছা শুধুমাত্র অসম্ভবকে সম্ভব করে ভাই কোন দোকান ভাই?
ভাই। মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক নাকি ভাই?
জি ভাই, মা ইলেকট্রিক।
আচ্ছা ভাই দোকানে আসার লোকেশনটা কি ভাই?
দোকানে আসার লোকেশন রয়েছে Dhaka Gulistan Sundarban square super market, আর আমাদের দোকানের নাম হচ্ছে মা ইলেকট্রিক, 202 নাম্বার দোকান। এবং জি আমাদের মার্কেটের গেট নাম্বার হচ্ছে 2 নাম্বার গেট।
202 নম্বর দোকান না ভাই?
এই যে ভাই আসেন দেখেন, ঢুকলেই গেট দিয়ে ঢুকলেই মা ইলেকট্রিক দেখতে পাইবেন।
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন 2 নাম্বার গেটে ঢুকলে কিন্তু বড় বড় কিন্তু এখানে পেয়ে যাবেন কিন্তু মা ইলেকট্রিক।
জি ভাই, মা ইলেকট্রিক।
আচ্ছা ভিউয়ার্স, এখানে আসলে ভ্যারাইটিস আইটেমে কিন্তু ইলেকট্রিক্যাল আইটেম পেয়ে যাবেন আপনারা পুরো সুন্দরবন স্কয়ার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।